ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ, আমাদেরকে সোজা পথে পরিচালিত করো। বলুন না সুবহানাল্লাহ। অন্যান্য তাফসীর কারকরা লিখেছে, আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ দেখাও। আর ইমামে আলা হযরত সেটা বলে নাই, আল্লাহ আমাদেরকে প্রতিষ্ঠিত করো, আমাদেরকে পরিচালিত করো। দেখান, অনেক সময় রাস্তা দেখালে রাস্তা ভুল হওয়ার সম্ভাবনা আছে। আর যখন বলবে আল্লাহ আমাদেরকে সঠিক পথের উপর রাখো, তখন নিঃসন্দেহে ওই দেখান থেকে পরিচালিত যেটা রাস্তা, পরিচালিত যেটা দ্বীন, সেটাই অনেক সুন্দর, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সেটা কোন পথ? যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সোজা পথে পরিচালিত করুন। পরবর্তী আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে শিখিয়ে দিলেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওটা ওই পথ যেই পথে আমার মাহবুব বান্দাদেরকে আমি অগণিত অনেক অনেক অনুগ্রহ দান করেছি, অনেক অনেক নিয়ামত দান করেছি। বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর যেই মাহবুব বান্দাদের পথ হচ্ছে সিরাতুল মুস্তাকিম, সোজা সরল পথ। যেই পথে আউলিয়ায়ে কেরামগুলা চলে গিয়েছে, যেই পথে নবীগণ গিয়েছে, যেই পথে সলিহিন বান্দা গিয়েছে, যেই পথে সাহাবায়ে কেরাম গিয়েছে, সেটাই হচ্ছে সঠিক দ্বীন, সেটাই হচ্ছে সঠিক পথ। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেটাই হচ্ছে সঠিক রাস্তা। সম্মানিত হাজিরিন, তাহলে আর ওই সঠিক রাস্তার রূপরেখা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাআত। বলুন না সুবহানাল্লাহ। এই আহলে সুন্নাত ওয়াল জামাত কাকে বলে? যেই পথ রসুল এবং সাহাবীদের পথে যারা অনুসরণ করে, রসুল এবং সাহাবীদের পথের উপর যারা ইস্তেকামত থাকে, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা এই জন্য আমরা যারা সুন্নি মুসলমান, আমরা আল্লাহকে ভালোবাসি, আমরা রসুলকে ভালোবাসি, আমরা সাহাবায়ে কেরামদেরকে ভালোবাসি। সম্মানিত হাজিরিন, এরপরে আল্লাহ বলেন, গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ নয় যাদের পথে গজব নিপতিত হয়েছে। এই পৃথিবীর মধ্যে ফেরাউন এসেছে, নমরুদ এসেছে, হামান এসেছে, তারা প্রত্যেকেই আমার আল্লাহর শানে বেয়াদবি করেছে, ঠিক কিনা? আল্লাহর শানে বেয়াদবি করেছে, ঠিক আছে। আমার আল্লাহ অনেক সময় ছাড় দেয়, ছেড়ে দেয় না। যখনই আল্লাহর কোনো মাহবুব বান্দার সাথে, যখনই আল্লাহর কোনো মাহবুব নবীর সাথে বেয়াদবি করে, সেই বেয়াদবি আমার আল্লাহর কাছে সহ্য হয় না।
ফেরাউন সে নিজেকে প্রভু মানত, নিজেকে বলতো আমার মতো আর বড় প্রভু নাই। আল্লাহ ফেরাউনকে কিছু বলে নাই। যখনই ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালামের সাথে বেয়াদবি করলো, আমার আল্লাহ বলে, ফেরাউন, এতদিন পর্যন্ত আমি তোমাকে সহ্য করে নিয়েছি, এখন যেহেতু আমার মাহবুব বান্দা, আমার মাহবুব নবী হযরতে মুসা কলিমুল্লাহর সাথে বেয়াদবি করেছ, আর তোমার নিস্তার নাই। ফেরাউন রে, তোমাকে আমি আল্লাহ নীল নদের মধ্যে, পানির মধ্যে চুবাইয়া চুবাইয়া তোমাকে মারবো। সম্মানিত হাজিরিন, তাহলে এদের উপর আল্লাহর গজব পড়েছে, এদের পথে কি আমরা থাকতে চাই? এদের পথে আমরা থাকতে চাই না। নমরুদ হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে বেয়াদবি করেছে। সে নমরুদকে আল্লাহ মাত্র একটা ল্যাংড়া মশা দিয়ে তাকে এই দুনিয়ার মধ্যে প্রমাণ করে দিয়েছে, হে নমরুদ, তুমি আমি আল্লাহর সাথে লাগতে এসো না, আমার মাত্র ক্ষুদ্র একটা সৃষ্টি ল্যাংড়া মশা, এই মশার সাথে তুমি পারবে না। নমরুদের মুখ দিয়ে একটা মশা ঢুকেছে, ঢুকার পরে তার মাথার মধ্যে যখন মশা বেন বেন করা শুরু করে দিয়েছে, নমরুদ অসহ্য যন্ত্রণার কারণে সর্বশেষ নিজের যে জুতা আছে, এই জুতা দ্বারা তার মাথার মধ্যে আঘাত করছে। আঘাত করতে করতে মাথাটা দ্বিভাগ হয়ে গেছে, নমরুদ মারা গিয়েছে। তাহলে সম্মানিত হাজিরিন, আল্লাহর ধরা বড় শক্ত ধরা, আমরা চলতে হবে ওলি আল্লাহদের নকশা কদম যেই দিকে গিয়েছে, ওলি আল্লাহদের দেখানো পথে, ওলি আল্লাহরা আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়েছেন, সেই রাস্তাই হচ্ছে সিরাতে মুস্তাকিম, সেই রাস্তা হচ্ছে আল্লাহর রাস্তা, সেই রাস্তাই হচ্ছে নবীদের রাস্তা, সেই রাস্তাই হচ্ছে সলিহিনদের রাস্তা, ওই রাস্তাই হচ্ছে ওলি আউলিয়াদের রাস্তা। আমরা কি সিরাতে মুস্তাকিমে থাকতে রাজি আছি কিনা?